এই শনিবার আমার দুই বন্ধুদের ইনভাইট করেছিলাম আমাদের বাড়িতে, কারণ আমি হয়তো কিছুদিন পর থেকে আর সেরকমভাবে রান্নাবান্না করতে পারবো না, তাই ভাবলাম ওদেরকে ডেকে এনে কিছু একটা খাওয়াই। তাই ওদের জন্য বানিয়েছিলাম বেশ অনেকগুলো চাইনিজ খাবার।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে না আমাদের বাড়িতে দুজন অতিথি আসবে, মানে আমার হাজব্যান্ডের বন্ধু তো আসবে যেহেতু, তো সেই উপলক্ষে প্রচুর রান্নাবান্না হচ্ছে। প্রচুর না, আমি এখন তো খুব একটা বেশি করতে পারছি না, যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করব, তো যাতে একদিনে বেশি খাটাখাটনি না হয়ে যায়। কারণ আমি এই অবস্থায় খুব বেশি দাঁড়ালে আমার খুব পায়ে ব্যথা করে, হাতে ব্যথা করে, মানে গোটা কোমরে যন্ত্রণা করে। তো আমি ভেবেছিলাম যে কাল থেকে যদি একটু মিল প্রেপ করে রাখি, মানে কাটা কুটিগুলো করে রাখি, তাহলে আমার সুবিধা হবে। তো আমি কাটা কুটি বাটা বুটি সব করে রেখে দিয়েছি। তো চলুন কি কি করেছি সেগুলো দেখিয়ে দিই আপনাদের প্রথমে। আর তার আগে দেখাই আজকে ওয়েদারটা, মানে একদমই রোদ নেই, মেঘলা আর খুবই সুন্দর, ভালো। বাইরের ওয়েদার আজকে খুবই মনোরম একটা ওয়েদার, হাওয়া চলছে বাইরে। আমাদের রাবার গাছটাকে বাইরে রেখে দিয়েছি। এই দেখুন, এই জিনিসগুলো যেমন করে রেখেছি, এখানে পেঁয়াজ লঙ্কা কাটা আছে, এটা আমি নুডলসের জন্য করে রেখেছি। আর এটা চিলি চিকেনের জন্য মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, মানে এর মধ্যে আছে নুন, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো আর সয়া সস, ব্যাস। আর ডিম আছে একটা। আর এখানে চাল সেদ্ধ করে রেখেছি, এটা ফ্রাইড রাইস বানাবো বলে। আর এখানে আছে, যেহেতু মিক্সড ফ্রাইড রাইস বানাবো, এখানে চিকেনটাকে ওই সেম যে ওইটা দিয়ে ম্যারিনেট করেছি এটাও সেম, শুধু আদা রসুনের পেস্টটা নেই। আর এটাতে বাঁধাকপি কুচি আছে, আর এটাতে মিক্সড ফ্রাইড রাইসের সমস্ত কুচি কুচি করা করা সবজি আছে। আর এটাতে আছে নুডলসের জন্য জুলিয়ান করে কেটে রাখা সবজি, এটাতে আদা রসুন কুচি, ব্যাস। এইগুলো প্রিপেয়ার করতেই আমার দু ঘন্টা লেগে গেছে কালকে। প্রচুর খাটনি থাকে এগুলো, তো যারা করেন তারা জানেন। আর চলুন এবার রান্নাটা স্টার্ট করব আস্তে আস্তে।
তো আমি সকাল সকাল ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করতে করতে ওই দশটার মতো বেজে গিয়েছিল। তারপর প্রথমেই এখানে নুডলসটা বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। নুডলসটা আমি বেশ ভালোই বানাতে পারি, তাই ভাবলাম ওদের জন্য একটু বানাবো আজকে। বাকি রান্নাগুলো হতে হতে তাকে নুডলসটাও ঝরঝরে হয়ে যাবে বেশ। নুডলসটা জল ঝরিয়ে একদম ঠান্ডা জল দিয়ে ধুয়ে নুন, এক চামচ চিনি আর তেল মাখিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। এইবার আমি এদিকে ফ্রাইড রাইসটা বসিয়ে দিলাম। কড়াইতে প্রথমে তেল দিয়ে গাজর, বিনস, কর্ন আর মটরশুঁটি যেগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে হাই ফ্লেমে হালকা সতে করব, মাত্র তিরিশ সেকেন্ড মতো। কারণ যে কোনো চাইনিজ খাবার হাই ফ্লেমে রান্না করতে হয়, আর সবজিগুলো যাতে ক্রাঞ্চি থাকে তাই বেশিক্ষণ ভাজতে নেই, না হলে একদম সেদ্ধ হয়ে যায়।
কালকে মিল প্রেপের মধ্যে আমি কিছুটা দেরাদুন বাসমতি রাইসও সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দেবো এবার। তারপর চালগুলোকে সবজির সাথে মিশিয়ে নিয়ে এক চামচ ভিনিগার আর ভর্তি করে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আর দু চামচ মতো সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে চালটাকে আলাদা করে তুলে রাখবো, কারণ এটাকে ডাবল ফ্রাই করতে হবে। আমি যেহেতু এখানে মিক্সড ফ্রাইড রাইস বানাবো। তারপর আমি এইবার নুডলসটা ভেজে নেব। তাই কড়াইতে তেল দিয়ে জুলিয়ান করে কেটে রাখা সবজিগুলো প্রথমে দিয়ে দিয়েছি, যেমন ক্যাপসিকাম, গাজর আর ইয়েলো বেল পেপার আর একটু বাঁধাকপি। আর এটা ওই সেম প্রসেস, হাই ফ্লেমে মাত্র তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে নুডলসটা দিয়ে দুই থেকে তিন মিনিট ওলট পালট করে ভালো করে ভেজে নিতে হবে। তারপর সেই নুডলসটাকে সাইডে তুলে রাখতে হবে। এটাতেও আমি ডিম আর চিংড়ি চিকেন দেবো, তাই আরেকবার ফ্রাই করতে হবে। ব্যাস, এইবার পালা চিলি চিকেনটা। তো চিলি চিকেনের মাংসটা তো আমি কেটে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর ওতে আমি শুধু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপর এটাকে গরম তেলে সময় নিয়ে একটু ভাজবো, কারণ যাতে ভেতরটা কাঁচা না থাকে। আমি ভেবেছি দু রকমের চিলি চিকেন এখানে বানাবো, একটা ড্রাই চিলি চিকেন স্টার্টারের জন্য আর একটা গ্রেভি চিলি চিকেন রাইসের সাথে খাবার জন্য। তো একটু তেল দিয়ে কড়াইতে আবার আদা রসুন কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর তাতে দিয়ে দেবো কুচনো লঙ্কা, আর তারপর দেবো ওই বেল পেপার, ক্যাপসিকাম আর ডাইস করে কেটে রাখা পেঁয়াজ। হালকা কুড়ি সেকেন্ড মতো নাড়িয়ে নিয়ে আমি একটা সস বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তো আমি সসটাতে দিয়েছিলাম দু চামচ সয়া সস, হাফ চামচ চিনি আর এক টেবিল স্পুন চিলি সস। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এই সসটা দিয়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নামিয়ে নেবো, তাহলেই রেডি আমাদের ড্রাই চিলি চিকেন। এটা না ট্যাংরা স্টাইল ড্রাই চিলি চিকেন, এটা খেতে এত ভালো হয় বিনা সস দিয়েও। আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে জানাবেন। ব্যাস, ওটা রেডি। এইবার বানাবো গ্রেভি চিলি চিকেনটা। প্রসেসটা একদমই সেম, কিন্তু এটাতে সসটা একটু আলাদা। কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি, সেটা দিয়ে একটু ভেজে তারপর কুচানো লঙ্কা দিয়ে ক্যাপসিকাম, বেল পেপার, পেঁয়াজ দিয়ে একটু সতে করে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে তারপর সসটা দিয়ে দেবো। সসটাই আছে এক table spoon green chilli sauce, তারপর দিয়েছি এক টেবিল স্পুন টমেটো কেচাপ আর দু টেবিল স্পুন সয়া সস আর হাফ টেবিল স্পুন মতো চিনি। সব কটাকে একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি আর তারপর দিয়ে দেবো এই চিকেনের মধ্যে। আচ্ছা, আমি ড্রাই চিলি চিকেনে একটু ভিনিগার দিয়েছিলাম, এটা তো দিয়েছি এক চামচ মতো। আর তারপর ওই কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়ে নামিয়ে নিলে রেডি গ্রেভি চিলি চিকেন। দেখুন রান্না করতে করতে কিচেনটার কি অবস্থা হয়েছে আমার। আমার শরীর ভালো থাকাকালীন আমি একটা রান্না করে মুছতাম, আবার আর একটা রান্না করতাম। আমার নোংরা কিচেনে রান্না করতে এতটুকুও ভালো লাগে না, কিন্তু এখন আর কি করব বলুন, এই প্রেগনেন্সির এতদিনে এসে আমি প্রচণ্ডভাবে হাঁফিয়ে যাই আর হাত পা ফুলে যাওয়ার জন্য আমি খুব একটা বেশি দাঁড়িয়ে থাকতে পারি না, খুব একটা বেশি কাজও করতে পারি না, তাই একটু অসুবিধা হয়। তাই ভাবলাম রান্নাগুলো আগে করেই নিই, একেবারে সব ধোয়া মোছা করব। তারপর ফ্রাইড রাইসটা আরেকবার ফ্রাই করব। প্রথমে দিয়েছি কেটে রাখা চিকেন। চিকেনের মধ্যে আমি গোলমরিচ, নুন আর সয়া সস মাখিয়ে রেখেছিলাম। ভালো করে ভেজে দিয়ে দেবো চিংড়ি মাছ, সেটাকেও আরেকটু ভেজে দিয়ে দেবো দুটো ডিম। সব কটাকে একসাথে মিশিয়ে ভেজে রাখা রাইসটা মিশিয়ে আরও এক দু মিনিট ভালো করে ভেজে তুলে নিলে রেডি মিক্সড ফ্রাইড রাইস। এইবার লাস্টে ওই চাউমিনটার পালা, ওটা তো আমি একদম সেম প্রসেস ফলো করব, ওটার ভিডিওটা কোনো রকমভাবে মিসিং এখানে। তো আমি বলে দিচ্ছি কিভাবে করেছি। তেল দিয়ে চিকেন আর চিংড়ি ভেজে নিয়ে ডিম দিয়ে ভেজে তারপর সাইডে আর একটু তেল দিয়ে কুচো পেঁয়াজ আর কয়েকটা লঙ্কা কুচো দিয়ে সতে করে সব মিশিয়ে ভেজে রাখা চাউমিনটা আবার ডাবল ফ্রাই করেছি। এটা খেতে একদম ওই কলকাতা রেলওয়ে স্টেশনের ফুড প্লাজা চাউমিনের মতোই হয়। আপনারা একবার ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হল। ব্যাস, সব রান্না করে আমি সব ধোয়া মোছা করে নিয়েছিলাম, সেই ভিডিওটাও আর নেওয়া হয়নি। সব খাবার আমি টেবিলে সার্ভ করে দিয়েছিলাম। রান্নাটা শুরু করেছিলাম ওই দশটা নাগাদ, বারোটার দিকেই সব হয়ে গেছিলো আমার, আর ওরাও বারোটার দিকেই এসে পড়েছিল। তো ওদের ভিডিও আমি নেইনি, কারণ ওরা হয়তো তাতে কমফোর্টেবল ফিল করতো না। ওদের খাবারগুলো বেশ ভালোই লেগেছে বললো ওরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভ্লগে। ততদিন ভালো থাকবেন, বাই।